Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো রেগুলার মতো আজকেও আমার ব্লগটা তোমাদের কাছে আমি শেয়ার করলাম। তো যাই হোক, ব্লগটা মানে অনেকটাই এলোমেলোভাবে শ্যুট করা হয়, জানি না কতটা কীভাবে মানে এডিট করতে পেরেছি, তোমাদের ভালো লাগবে কি লাগবে না। তো একদম সকাল থেকে পারছি না শ্যুট করতে। তোমরা তো আমাদের বাড়ির পরিস্থিতি জানো, যারা যারা পুরনো ভিউয়ার্স, আমি অনেকদিন আগেই বলেছি। তো যাই হোক, চলো, দৈনন্দিন জীবনযাত্রা তো থেকে থেমে থাকে না। তো শাশুড়ি মা একই রকম আছে, ডাক্তার বলছে একটু উন্নতি হয়েছে। তো যাই হোক, সেক্ষেত্রে সবই যখন আমাদের চলছে, রান্না খাওয়া দাওয়া চলাফেরা, তো আমার এই কাজটাই বা কেন বন্ধ থাকবে, তাই না? এটাও তো একটা মানে অফিসের কাজের মতো, রেগুলার দৈনন্দিন কাজের মতো ব্লগ দেওয়া তোমাদের কাছে। তো যাই হোক, চলো, এদিকে তো গোছা টোছানো হয়ে গিয়ে জামা কাপড়গুলো জায়গায় রেখে দিয়েছি। আর এই যে দেখো, ঘর মোছার ডান্ডাটা না মানে বারে বারে পড়ে যায় বলে অন্য জায়গায় রেখে দিয়েছি। আর তারপর একটু ব্রাশ করে নিচ্ছি সকালবেলা, মানে কাজের শেষে যদি ব্রাশ করে একটু ফ্রেশ হওয়া যায় না, মানে অনেকটা ফ্রেশ মনে হয় নিজেকে। তাই মানে কাজের শেষে আমি নিজেকে আগে ফ্রেশ করি, তারপর আমি রান্নাঘরে যাই। তো চলো, কথা বলতে বলতে ব্রাশ করা হয়ে গেছে। তো এখন মানে গাটা এত ঘেমে যায়, এখন ওই নাইটি ছাড়ার সঙ্গে সঙ্গে না আমি গাটা ধুয়ে নিই।
তো friends, ফাইনালি নিজে একটু ফ্রেশ হলাম, আর এখন যাব রান্নাঘরে। তো পুজোটা একটু পরে দেব। তো চলো রান্নাঘরের কাজটা ঠিকঠাক করে নিই। সেভাবে আগের মতো মানে ব্লগ মানে করতে পারছি না, তোমরা তো জানো বাড়ির পরিস্থিতি। তো কিন্তু চ্যানেলটা বাঁচিয়ে রাখার জন্য আমাকে মাঝে মধ্যে দিতেই হবে। তো চলো কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি।
তারপরে দেখো ফ্রেশ হয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এই যে ব্যাগটা দেখছো না, এটা দুদিন আগের বাজার করা, দাদাভাই অনেক দিন পর বাজারে গেছে। তো ব্যাগ থেকে যে নামাবো সেই পরিস্থিতিও মানে সেরকম মানে ভালো লাগছে না। আমাদের মানে পরিবারে এরকম একটা হয়ে গেছে। ওই ব্যাগে ছিল আলু, পেঁয়াজ, সবজি যা এনেছিল দাদাভাই, তো সেগুলোই বার করে করে রান্না করছি। তো যাই হোক, এখন তো এক তরকারি ভাতই খাচ্ছি, সেইভাবে কোনো রান্না বান্না হচ্ছে না যে কি হবে কি হবে। তারপর যেটা সত্যি কথা, আমাদের ঘরে সাধারণ ফ্যামিলিতে টাকার সমস্যা সবচেয়ে বড়। মানে ওনার যা হয়েছে এটা বহুত ব্যয়বহুল খরচ, প্রত্যেক দিন দশ বারো হাজার টাকা করে ওষুধ কিনে দিতে হচ্ছে প্রত্যেকটা দিন। তো তোমরা দশ দিন ভাবো, দশ হাজার টাকা করে হলে এক লাখ টাকা। তো আমাদের সাধারণ ফ্যামিলিতে কি করে এটা সম্ভব? মানে নানান চিন্তা ভাবনায় না কি বলবো, মাথা ঘুরে যাচ্ছে, ঠিক নেই মাথার কারোরই ঠিক নেই, শরীর মন কারোই ঠিক নেই। তো যাই হোক, রান্না তো করতে হবে, খেতে হবে, শরীর ঠিক রাখার জন্য ওই কোনো রকম আমরা ঠেকনা দিচ্ছি আর কি। আর এইখানে দেখো, এই যে একটু গোলমরিচ গুঁড়ো করে নিচ্ছি, আর এখানে ননস্টিক কড়াইটা ধুয়ে নিচ্ছি।
তো দেখো রুটির যে তরকারিটা করা হয়েছে বিট গাজর আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে, তো দেখো সেটাই নামিয়ে নিলাম। আর ওই যে বললাম খেতেও হবে, চলতেও হবে, সবই করতে হবে। গায়ে যদি বল না আসে তো মায়ের পিছনে কিভাবে মানে ছেলেরা ছোটোছুটি করবে, আমরা ছোটাছুটি করব। তো যাই হোক টিফিনটা এখন সকাল সকাল করে নিই, তারপরে সেই দুধ চা, আমার স্পেশাল দুধ চা যদি না খেতে পারি মানে এনার্জি আসে না। সেই পুরোনো কথা অনেক দিন পর শেয়ার করলাম। আর এটা কি দেখো তো, দেখো কি করছি বলো তো, তোমরা কিছু আইডিয়া করতে পারছো? এতটাই রোদ, এতটাই রোদ, মানে ফ্রাই প্যান নিয়ে আমি ছাদে বসিয়ে দিয়েছি। তো ভাবছি অমলেট করব, চেষ্টা করব, জানি না কতটা কি করতে পারবো, আদৌ হবে কি না। যাই হোক সবাই দেখছি মোটামুটি করছে। আর এই দেখো সূর্যি মামা একদম মাথার উপর, চারিদিকে রোদে খা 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 খা, পঁয়তাল্লিশ ডিগ্রি অলরেডি হয়ে গেছে। এখন বাজে মোটামুটি সাড়ে এগারোটা বারোটা। তো এই দেখো আমি ঘেমে একদম ভূত হয়ে গেছি। আর হেয়ার ব্যান্ডটা কেন দিয়েছি বলো তো, ছোটো ছোটো চুল না একদম মুখের কাছে এসে ওড়ে। আর ফাইনালি দেখো তাওয়াটা মোটামুটি গরম হয়ে গেছে। এবার দেখো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে সবাই করেছে ওখানে ডাইরেক্ট পোচের মতো, আর আমি করেছি অমলেট। তো যাই হোক করার পরে আর এই দেখো এখানে আমি পান্তা ভাত নিয়ে বসে পড়েছি। তেলটা তো দিয়ে এসেছি, তেলটা গরম হবে, তারপরে যাব ডিমের অমলেট করতে। আর এখানে আমি প্রায় দিনই এখন পান্তা ভাত খাচ্ছি, আর ডালের বড়া আর আলু সিদ্ধ লঙ্কা ভাজা পেঁয়াজ, এটাই হচ্ছে আমার সঙ্গী। মানে এটা খেলে না অনেকক্ষণ পেটটা ঠান্ডাও থাকে, শরীরটাও ঠান্ডা থাকে। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে আমার যে রেগুলারের কাজ কাছাকাছি, তো সেটা আমি করে নিচ্ছি। করে নিয়ে না মানে এখন আর ছাদে মেলতে পারি না, এত প্রচণ্ড রোদ, নিচে মেলে দিই, এত তাতে রোদে হাওয়াতে নিচেই শুকিয়ে যায়। তো মানে রেগুলারই তো অনেক অনেক কাজ থাকে। আর ওই যে শাশুড়ি মার যেই অবস্থা, সে নিয়ে যা সামনে আছে মানে ইয়ে জানলার সামনে দাঁড়িয়ে ওই কাচাকাচি করছি আর বিভিন্ন সমস্যার কথা বলছি, কি করলে কি হবে, এটা করলে ওটা হবে, যে আমরা আলো মেয়েরা আর কি করতে পারি একটু আলোচনা ছাড়া, যে কোনটা করলে একটু মানে মানে সুবিধা হয় ছেলেদের। মানে অনেক সত্যি কথা প্রচুর প্রচুর টাকা বেরিয়ে যাচ্ছে, মানে আমাদের ঘরে সাধারণ ফ্যামিলিতে মানে এত টাকা খরচ করার মতো আমাদের সেই পরিস্থিতি মানে হচ্ছে না। জানি না সামনের দিন আর কতদিন শাশুড়ি মাকে টানতে পারবো। তো যাই হোক চলো, এটাই জায়ের সঙ্গে কথা বলছিলাম, বকবক করছিলাম কাজ করতে করতে। আমাদের হাতে মানে কাজ উঠছে না, মানে এগুলো তো করতেই হবে, কতদিন জমিয়ে রাখবো। তো ওইদিকে তো জামা টামা কাচাকাচি করে নিচে মেলে সোজা চলে এসেছি আমি মানে ছাদে। দেখো আমি মানে একটু ভুল করে ফেলেছি কি বলতো, ডিমটা ঘেটে দিয়ে দিয়েছি, অনেকে পুরো পোস্টটা করেছে, তো এই দেখো দিয়ে দিয়েছি, জানি না ফাইনালি তোমরা দেখতে থাকো, দেখলে হাসবে। আর এখানে নুন গোলমরিচটা একটু ছিটিয়ে দিয়েছি।
চলো যাই হোক, চেষ্টা করেছি অমলেটের মতো করার, আলটিমেট সেভাবে হয়নি, মানে অনেকে পোচের মতো করেছে, আমি ভেঙে দিয়েছি, এটাই তফাৎ। মোটামুটি চেষ্টা করেছি আর কি। কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতো ব্লগটা শেষ করছি, টাটা।